হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। khushi k pal-এর আরেকটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. প্রায় তিন দিন হয়ে গেছে কোনো ভ্লগ দিতে পারিনি, আজকে আবার চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। জামাই ষষ্ঠীর দিন রাত থেকেই কিন্তু আমার শরীরটা খুব খারাপ হয়ে পড়েছিল জানো। হঠাৎ করেই দেখি রাত্রেবেলা গা হাত পা ভীষণ যন্ত্রণা করছে, আর তার উপরে জ্বরেও জ্বরও এসে গেছে। তো যাই হোক, ওষুধ টষুধ খেয়ে একটু সুস্থ আছি, কিন্তু শরীরটা একেবারেই দিচ্ছে না, মানে কোনো কাজ করতে ইচ্ছা করছে না। তার উপরে যা সাংঘাতিক গরম পড়েছে, এই গরমে কাজকর্ম করে খুশিকে সামলে আবার ভ্লগ করে সেটাকে এডিট করা অনেক চাপের ব্যাপার। তো যাই হোক, প্রায় তিন দিন পরে একটা ভ্লগ দিচ্ছি, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখো খুশিকে ঘুম থেকে তুলে খাইয়ে দিলাম, আর আমিও একটু চা খেয়ে নিলাম। এরপরে ঘরের কাজকর্মগুলো শুরু করে দেব। আমাকে খুব একটা কাজ করতে হচ্ছে না, কারণ আমার শরীরটা সত্যিই ভীষণ পরিমাণে খারাপ। তাই টুকটাক যতটুকু কাজ পাচ্ছি সেটাই শুধুমাত্র করছি। মানে সর্দিটা হয়ে গেছে তো, আর একটু কাজ করলেই না মনে হচ্ছে আমি হাঁপিয়ে যাচ্ছি, এরকম ব্যাপারটা হচ্ছে। আর তার উপরে তো মাথা যন্ত্রণাও আছে। তো যাই হোক, আজকে সকালটা মনে হলো একটুখানি ঠিক আছি, তাই আজকে ভাবলাম যে চলো একটা ছোট্ট ভিডিও তোমাদেরকে দেওয়া যাক, কারণ তোমাদের সাথেও তো একটুখানি গল্প করতে হবে, না হলে তো ভালো লাগে না। তো নিচের ঘরের বিছানাটা দেখো ঝেড়ে নিচ্ছি, মা আগের দিনই এটা চাদরটা চেঞ্জ করে দিয়েছিল। তারপর চলে গেলাম কিচেনে। বাবা দেখো লাল শাক এনেছিল, আর আগের দিন রাত্রেবেলা না ডাল ভিজিয়ে রাখা হয়েছিল। তো আজকে এই লাল শাক হবে, আর ডাল ভি মানে বেটে সেটার বড়া করে তরকারি হবে, আর বড়ার টক হবে। তো চলো, আমি মা একদিকে রান্না বসিয়েই দিয়েছে, কিছু সবজি মা আগেই কেটে নিয়েছে, তো আমি এই শাকটা একটু কেটে নিই। এই গরমের মধ্যে শাকগুলোর অবস্থা দেখেছো, একেবারে মানে নেতিয়ে গেছে। শাকগুলো একদম পরিষ্কার, কাদা টাদা কিছু নেই, কিন্তু মানে গরমের রোদ্দুরের মধ্যে না মনে হচ্ছে যেন কতদিনের আর কি শাক রাখা, এরকম ব্যাপার। তো যাই হোক, শাকটা কেটে নিচ্ছি। আজকে যেহেতু আমাদের পুরোপুরি নিরামিষ, তো বলে রাখি আজকে ব্লগটা আমি কিন্তু শনিবার দিন করেছি, কিন্তু একদমই আমার শরীর চলছিল না যে আমি ভয়েস দেবো বা কিছু করব বা এডিট করব, সেজন্য আমার ব্লগটা আপলোড করাও হয়নি। তো দেখো এখানে ডালটা মা মেখে নিয়েছে, ডালের মধ্যে একটু ভাজা মশলা দিয়েছে, নুন হলুদ আর একটু লঙ্কা, এই দিয়ে একটু হলুদ দিয়ে মেখে নিয়ে তারপর দেখো বড়া ভেজে নিচ্ছে। সম্পূর্ণ নিরামিষভাবেই কিন্তু মা এই তরকারিটা করে, আর আমার কিন্তু দুর্দান্ত লাগে এই ডালের বড়ার তরকারি খেতে। শুধু তরকারি কেন, ছোট ছোট করে বড়া ভেজে সেটা দিয়ে টক হবে, আবার কিছুটা বড়া মা ভেজেও রেখে দেয় শুধু খাওয়ার জন্য, মানে ভাজা বড়া খাওয়ার জন্য। দেখো এখানে মা আলুগুলোকে আগেই কেটে নিয়েছে। তো দেখো খুশি এখানে সেই আলুগুলোকে নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। এখন তো রান্নাঘরে টুকটুক করে চলে আসে, আর রান্নাঘরের সব জিনিসপত্র নিয়ে টানাটানি শুরু করে দেয়। তো দেখো এখানে মা রান্নাটা বসিয়ে দিয়েছি, মা একটুখানি এদিকে কাজ করছে, আমি একটু আলুটা ততক্ষণে ভেজে দিলাম। তারপরে সব মা মশলা টশলা মা নিজেই দিচ্ছে, কারণ যেহেতু নিরামিষ তরকারি, যদি আমি একটুখানি ভালো না করে করতে পারি তাহলে কিন্তু খাওয়াটাই হবে না। তাই মাকে বললাম তুমিই আজকে রান্নাটা করো বাবা। তো দেখো এখানে মা একদম আদা জিরে বাটা, টমেটো হলুদ এইসব দিয়েই কিন্তু রান্নাটা করছে। মশলাটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিল, বড়াগুলো ভেজে রাখা আছে, এর মধ্যে ফুটলেই দিয়ে দেবে। আর জানো তো কয়েকদিন ধরে এত গরম পড়ছে, আর তার মধ্যে আমার গায়ের মধ্যে না ছোট্ট ছোট্ট কী জানি দানা দানা বেরিয়েছে, ঘামাচি মতোই বলতে পারো, সেগুলো ভীষণ পরিমাণে ইচিং হচ্ছে। তো সেই জন্য মা বললো আজকে নিম পাতার জল করে স্নান কর। তো বাড়িতেই নিম গাছ আছে, তো দেখো আমি এতগুলো নিম পাতা তুলেছি, জলটা করে ফেলেছি, জলটা ফুটে গেছে, একটু ঠান্ডা করতে রেখেছি। ততক্ষণ একটু মুড়ি মাখা খেয়ে নিচ্ছি, একটু আম কলা মুরকি সব দিয়ে মেখেছি। দেখো স্নান টান করে এসে দেখি মায়ের রান্না প্রায় কমপ্লিট। দেখো শাক ভাজা, বড়া ভাজা, উচ্ছে আলু সিদ্ধ মাখা সব হয়ে গেছে। আর তার সাথে সাথে একটুখানি মা টক ডাল করেছে। এই গরমে টক ডালটা খাওয়া কিন্তু শরীরের জন্য ভীষণ পরিমাণ উপকারী। আর দেখো বড়ার মাখা মাখা তরকারিটাও কিন্তু করে ফেলেছে। এবার মা যাচ্ছে স্নান করতে। মা স্নান টান করে এলে তারপর কিন্তু আমরা দুপুরের খাওয়া খাবো। ইতিমধ্যে খুশিকেও আমাকে খাওয়াতে হবে, তো আগে আমি রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই। খুশির জন্য আজকে ঝোল ভাত আছে, তো সেটাই খাবে। তো রান্নাঘরটা আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। আর তো মাত্র দুদিন এই বাড়িতে রয়েছি, তারপরেই আবার ব্যারাকপুর ফিরে যাব, কারণ খুশির একটা ভ্যাকসিন আছে, যেটা আর কি এক বছর হয়ে যাওয়ার পর মানে বারো মাসের ভ্যাকসিনটা ওকে দিতে হবে, হেপাটাইটিস এ। তো ভ্যাকসিনগুলো তো আমি সব ব্যারাকপুরেই একজন ডক্টরের কাছ থেকে নিই, তো সেই জন্য আর দুদিন পরেই ফিরে যাব ব্যারাকপুর খুশির ভ্যাকসিনটা দেওয়ার জন্য। এই গরমে আমার ফিরে যাওয়ার একদমই ইচ্ছা নেই, যেহেতু আমাদের ফ্ল্যাটটা চারতলার উপরে, প্রচণ্ড পরিমাণে গরম হয়, কিন্তু খুশির ভ্যাকসিনটাও তো খুব ইম্পর্টেন্ট। তো আমি ওই একটা ডক্টরের কাছ থেকেই ভ্যাকসিনটা নিতে চাই, তো সেই জন্যই ব্যারাকপুর ফিরে যাচ্ছি। তো যাই হোক, দেখা যাক কী করি, হয়তো খুব বেশি কষ্ট হলে আবার ফিরে চলে আসবো। তো দেখো খুশির ভাত টাত মেখে ওকে খাইয়ে দিলাম। খাওয়ার সময় ভিডিও করছিলাম, কিন্তু এত খুশি দুষ্টুমি করছে যে আমার পক্ষে আর সম্ভব হলো না ভিডিও করা। তো স্নান করে আসার সময় ছাদের থেকে কিছু জামা কাপড় ওর তুলে এনেছিলাম। দেখো কি করছে, একবার আমি জামা কাপড়গুলো গুছিয়ে রেখেছিলাম, ও কিন্তু দেখো সব এলোমেলো করে দিয়েছে। তো আবার আমি একটুখানি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। খুশিকে তো জামা কাপড় আমি পরাতেই পারছি না, এত পরিমাণে গরম লাগছে, তো ওকে খালি গায়েই রেখে দিচ্ছি, শুধুমাত্র একটা প্যান্ট পরিয়ে। এই ছোটো আলমারিটার মধ্যে যখন আসি না, তখন এই আলমারিটার মধ্যে খুশির সব জামা কাপড়গুলো রেখে দিই, কারণ বাইরে রাখলে জানি না পোকামাকড় ওঠে, তাই এই আলমারিটা একটু গুছিয়ে দিই। যেহেতু বাড়ি চলে যাব, তাই কিছু কিছু জামা কাপড় এখানেই রেখে যাব আর কিছু কিছু জামা কাপড় নিয়ে যাব। তো সেই মতোই দেখো আলমারিটা ভালো করে গুছিয়ে দিচ্ছি। মা স্নান করে পুজো করে আস্তে আস্তে এই টুকটাক কাজগুলো সেরে রাখি, তারপরেই কিন্তু খাওয়া দাওয়া করব। তো আজকে তো আমার ফেভারিট ডালের বড়ার তরকারি, বেশ মজা করেই কিন্তু আজকে খাওয়া যাবে। তো চলো মা চলে আসলে দেখো আমি ভাত টাতটা বেড়ে নিলাম। আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা, আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগলো। পাশে থেকো তোমরা, কিন্তু সুস্থ থেকো। টাটা।